নমস্কার দর্শকবৃন্দ, ডিএ বাড়ছে 3%, বিরক্ত রাজ্য সরকারি কর্মীদের নেতা। বাংলায় নয়া বেতন কমিশন কবে? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছেন, 2025 সালের 1 জুলাই থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এআইসিপিআই অনুযায়ী আরও 3% মহার্ঘ ভাতা পেতে চলেছেন। এর ফলে তাদের 20 কিস্তির মেয়াদ পূর্ণ হতে চলল। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা জুলাই থেকে 58% হারে মহার্ঘ ভাতা পাবেন। কেন্দ্রের তরফে অবশ্য এখনও সরকারিভাবে ডিএ বৃদ্ধির বিষয়ে কোনো ঘোষণা করা হয়নি। যদিও ডিএ বৃদ্ধির বিষয়ে কেন্দ্রের সময় মোটামুটি নির্ধারিত থাকে। জানুয়ারি এবং জুলাই থেকে বর্ধিত ডিএ কার্যকর হয়। সরকারিভাবে ঘোষণা করা হয় কিছুটা পরে। যেমন জুলাইয়ের ডিএ বাড়ানো হয়, সেটার ঘোষণা দুর্গাপুজো বা কালী পুজোর আশেপাশে করা হয়ে থাকে। সংশ্লিষ্ট মহলের ধারণা, জুলাই থেকে যে বর্ধিত ডিএ কার্যকর করা হবে তা সপ্তম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের শেষ কিস্তির মহার্ঘ ভাতা। তারপর থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হয়ে যাবে। ইতিমধ্যে অষ্টম বেতন কমিশনের ঘোষণা করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। সব কিছু ঠিকঠাক থাকলে 2026 সালের 1 জানুয়ারি থেকেই নয়া বেতন কমিশনের সুপারিশ কার্যকর হয়ে যাবে। পশ্চিমবঙ্গে নয়া বেতন কমিশন কবে গঠিত হবে তা নিয়ে অবশ্য ধোঁয়াশা আছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ক্ষেত্রে অষ্টম বেতন কমিশনের সুপারিশ কার্যকর হওয়ার আগেই পশ্চিমবঙ্গে সপ্তম বেতন কমিশন গঠিত হবে কিনা তাও স্পষ্ট নয়। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা এখন ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আছেন। পশ্চিমবঙ্গের সপ্তম বেতন কমিশনের গঠনের প্রসঙ্গে রীতিমতো হতাশা প্রকাশ করেছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক। তিনি জানিয়েছেন, কেন্দ্রের অষ্টম বেতন কমিশন গঠন হতে চললেও পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কবে সপ্তম বেতন কমিশন গঠন করা হবে তা সম্ভবত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই জানেন। সুতরাং যে বিষয়টা সামনে আসছে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য আরও 3% ডিএ বাড়তে চলেছে এবং এই 3% ডিএ কিন্তু সপ্তম বেতন কমিশনের শেষ কিস্তি। তারপরেই কিন্তু অষ্টম বেতন কমিশন গঠিত হবে এবং সেই অনুযায়ী তাদের ডিএ এবং বেসিক সব মিলিয়ে এক কথায় স্যালারি সেই অনুযায়ী হবে এবং আগের থেকে অনেকটাই বাড়বে। বর্তমানে পশ্চিমবঙ্গে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় ডিএ এবং স্যালারি হচ্ছে এবং তাও অনেকটা বাকি রয়ে গেছে। পঞ্চম বেতন কমিশনের ডিএও কিন্তু যেটা বাকি ছিল তার 25%, সেই নিয়ে কোনো উচ্চবাচ্যই হচ্ছে না। যদিও সুপ্রিম কোর্ট থেকে সেই রায় দেওয়ার পরেও কোনো রকম উদ্যোগ দেখা যাচ্ছে না। আর অষ্টম বেতন কমিশন গঠন সেটা তো দূরস্থ। তো যাই হোক, সপ্তম বেতন কমিশন কবে গঠিত হয় সেই দিকেই তাকিয়ে আছে সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।